আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে থ্রি এফ গেমের একটা সিঙ্গেল ডিজিটের একটা হিসেব নিয়ে আসলাম। তো বিগত কয়েক খেলা ধরে টানা কাজ করতেছে, তো আশা আশা করি আগামী গেমেও কাজ করার সম্ভাবনা আছে। তো যদি তারপরেও যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমার মনে হয় যে এইবারকার সিঙ্গেল ডিজিটটাও পাশ করার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো হিসাব কিতাব এমন একটা জিনিস, অনেক সময় মিস করে, অনেক সময় পাশ করে, এটাই স্বাভাবিক। তারপরেও আর কি আমার হিসাবটা ভালো লাগছে, আমি দেখাই দিতেছি। যদি আপনাদের হিসাব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করেন, ঠিক আছে। আমি হিসাবটা দেখাই দিতেছি কথা না বাড়াইয়া। আর যদি আমার হিসাব কিতাবটা ভালো লাগে তাহলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে লাভটা কি, যাতে ভিডিও ছাড়লে সাথে সাথে আপনি পেয়ে যান, ঠিক আছে। তো আর যদি পারেন তাইলে পরে কাছের ভাই ব্রাদার একটু শেয়ার করে দিয়েন, যাতে তারাও দেখতে পারে, এতটুকুই, তাছাড়া কিছু না। আর ভিডিওটা একটু লাইক করে দিয়েন। আর ভিডিও লাইক করলে পরে কি হয়, তো আমার ভিডিওটার একটু র্যাঙ্কিংটা বাড়ে, তাছাড়া কিছু না, এই আর কি। আমি কথা না বাড়াই আমি দেখাই দিতেছি। এই five six five six three, এই ফাইভ সিক্স থ্রি গেম যখন মারছিল তখন তো হিসেবটা তো আমি দেখাই দিতেছি। তারপরে গেম মারছিল সিক্স এইট সেভেন, ঠিক আছে, সিক্স এইট সেভেন। তারপরে গেম মারছিল ডাবল টু সেভেন, তারপরে গেম মারছিল হইল থ্রি ডাবল এইট, তারপরে গেম মারছিল হইল না থ্রি থ্রি জিরো নাইন। তা এই গত খেলায় যে গেমটা মারছে three five two, three five two গত খেলায়। এখন আমি সিঙ্গেল ডিজিটের যে হিসাবটা এখন আমি বুঝিয়ে দিতেছি কেমনে বের হয় আর কেমনে না বের হয়। দেখেন সিঙ্গেল ডিজিটের হিসাবটা সুন্দরভাবে কাজ করে। এই যে যে এই যে যে থ্রি এফ গেমের ওপেন সংখ্যাটা আছে, ওপেন সংখ্যাটারে আমরা এই পরের গেমের নিচের গেমের যে কোন সংখ্যা আছে এটা আমরা ঠিক এইভাবে যোগ করব। এই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে পরে একটা ডিজিট পাইতেছি আমরা কত, একটা ডিজিট পাইতেছি সমান সমান একটা টু, ঠিক আছে, মানে একটা দুই, একটা দুই পাইলাম। তাইলে পরে একটা দুই পাইলে six eight six eight seven যে গেম মারছে ওই গেমের পরে গেম মারছে কত, টু, গেম মারছে হইলো ডাবল টু সেভেন, এখানে গেম মারছে ডাবল টু সেভেন। তাইলে পরে এখান থেকে কিন্তু টু ডিজিটটা কিন্তু পাস। তো হিসাবটা দেখার চেষ্টা করেন, বুঝতে পারবেন। এরপরে আমরা এই আবার এই সিক্সটারে এই সিক্সটারে নিয়ে আসবো আমরা এই সেভেনের সাথে, এই সেভেনের সাথে নিয়ে আসবো সিক্সটারে। তাইলে পরে ছয় আর সাত কত? তেরো। ছয় আর সাত সমান সমান তেরো। একটা একটা থ্রি পাইলাম, একটা থ্রি পাইলাম। তো থ্রি পাইলাম, ডাবল টু সেভেনের পরে গেম মারছে কত? Three three double eight, three double eight game মারছে। তাইলে পরে এখান থেকে থ্রি ডিজিটটা কিন্তু পাস। এই থ্রি ডিজিটটা কিন্তু এই যে এইখানে এসে হেরে এই যে থ্রি ডিজিটটা পাস, এই যে টু ডিজিটটা পাস, ঠিক আছে। তারপরে এই জায়গায় আমরা আবার মার করব এই টু, এই টুটারে আবার এই এইটের সাথে আনবো, টুটারে আনবো এইটের সাথে। টুটারে যদি এইটের সাথে আনি তাইলে পরে আট আর দুই কত হইতেছে? সমান সমান দশ, দশের একটা জিরো, একটা জিরো হইলে পরে গেম মারছে কত? থ্রি, গেম মারছে three three zero nine, three zero nine. তাইলে পরে থ্রি জিরো নাইন যদি গেম মারে তাইলে পরে এইখান থেকে কিন্তু জিরো ডিজিটটা কিন্তু আবার সুন্দরভাবে এখানে যায় জিরো জিরো ডিজিটটা কিন্তু আমাদের কাজ করছে, একটা করে সিঙ্গেল ডিজিট বাইরে গেমে নিতেছে। এরপরে আমরা ট্রাই করব হইল এই এই যে যে থ্রি আছে, এই যে হইলো ওপেন সংখ্যা আর এই যে নিচের গেমের ক্লোজ সংখ্যা, ঠিক আছে। তাইলে পরে এই জায়গায় আমরা দেখি যে কি বাইরে তিন আর হইলো নয় কত? তিন আর নয় বারো, তিন আর নয় বারো সমান সমান বারোর দুই, দুই দুই হইলে পরে এইখানে গেম মারছে কত? দুই হইলে এখানে গেম মারছে থ্রি, গেম মারছে আবার three five two, three five two. তাইলে পরে থ্রি ফাইভ টু যদি গেম মাইরা থাকে তাইলে পরে এইখান থেকে কিন্তু টু এর ডিজিটটা কিন্তু আবার পাস, ঠিক আছে। এই যে টু এর ডিজিটটা কিন্তু গেমে পাস। তো এখন দেখি আগামী খেলার জন্য কি ডিজিট বের হয়, এইটা হইলো আমরা লক্ষ্য করব। এই যে আমরা মার করলাম, তাইলে পরে সমান সমান কত হয়? সমান সমান তিন আর দুই সমান সমান একটা ফাইভ, ঠিক আছে, একটা ফাইভ। তাইলে পরে এইখানে আগামী খেলার জন্য আমরা পাইলাম যে একটা ফাইভ সিঙ্গেল ডিজিট হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন। আশা করি এইখান থেকে ফাইভ ডিজিটটা গেমে যাওয়ার চান্স আছে, এইটটি পার্সেন্ট চান্স আছে। যদি কারো হিসেব কিতাবে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। আমি যে বললাম আর আপনি যে ধরবেন এমন কিছু না, তবে আমার হিসেবে যায় যে ফাইভ একটা সিঙ্গেল ডিজিট এই গেমের জন্য হওয়ার সম্ভাবনা আছে। মানে শুধু এই হিসেবটা না, অন্য অন্য হিসেব মিলাইয়া যে একটা ফাইভ সিঙ্গেল ডিজিট হওয়ার সম্ভাবনা আছে। তারপর আপনাকে রূপ রাখলাম, যদি হিসেব কিতাবে মিলে ধরে খেলার চেষ্টা করবেন। আর আমি অন্যান্য যে ভিডিওগুলো দিছি এই তারিখর গেমে, এই যে ষোলো ছয় দুই হাজার পঁচিশের জন্য যে ভিডিওগুলো দিছি, এই ভিডিওগুলো একটু ফলো করে দেখেন, তাইলে আর কোনো কোনোখানে যাওয়ার দরকার নাই, গেম নিজেই বানাইতে পারবেন, ঠিক আছে। আর প্রত্যেকবার যে ভিডিওগুলো দেয় ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন যে হিসেবগুলো কি কাজ করে কি করে না। আর ব্যাগের ভিডিওগুলো দেখাইছেন, ব্যাগের ভিডিওগুলো দেখবেন যে যে কাজ করে কি করে না। তো যেগুলো কাজ করে ওইগুলো আপনি ধরার চেষ্টা করবেন বা ফলো করেন, ঠিক আছে।